সকালে হয়।
মেয়ের কি দর্শন করছে?
আপনার স্বামী আপনার মেয়ের দর্শন করছে।
হয়।
এই মেয়ে আপনার কি হয়? আপনার মেয়ে হ্যাঁ কি হয়? ওই লোকের কি হয়?
আর এটার শেষে বর্তমানে এই খানকে ওদানার জীবনে ওইটা না কিছু করতে পারে।
এগুলো করলা কেন তুমি? কি এগুলো কি তোমার কেউ চাপ দিয়ে করাইছে? তুমি নিজের ইচ্ছা করছো? এগুলো কি সত্য?
বাপের নাম কি?
সন্তানের কাছে বাবা হলো পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। সন্তান যে কোনো বিপদে পড়লে ছায়ার মতো পাশে দাঁড়ায় বাবা। আর সেই বাবাই কিনা ১২ বছর বয়সী মেয়েকে নিজের লালসায় পরিণত করলেন।
এই মেয়ে কি আপনার আগের সংসারের মেয়ে?
হয় না আমার মেয়ে।
আগের সংসারে মেয়ে,
আচ্ছা, মানে সৎ বাবা না?
হয়।
এর সৎ বাবা, এই মেয়ের সৎ
ভালো পাই, ভালো পাই,
আচ্ছা, এরপরে কি
বাবা।
জামা কাপড় বানাই দিছে, সব ভালো পাই, মজা এনে দেয়, জামা কাপড় এনে দেয়।
হয়েছে?
আমি তো আর অত দূর বুঝি নেই।
এমনই এক চাঞ্চল্যকর এবং লোমহর্ষক ঘটনা ঘটেছে বরগুনার পাথরঘাটা উপজেলার চরদুনিয়া ইউনিয়নের জ্ঞানপাড়া গ্রামে। লম্পট সৎপিতা বেলালের লালসার শিকার হয়েছেন ১২ বছর বয়সী এক কিশোরী।
তোর মাইয়ের তুই দর্শন করলি কে? তোর বোর চেহারা দিক সেই চেহারা, তা তোর মাইয়ের দিক চোখ গেলে কে? ওইটু মাইয়ের কয় বছর বয়স? হ্যাঁ মাগির পোলা কয় বছর বয়স?
জীবনে যা ভুল হচ্ছ, এত একা যাবো জীবন মাইয়ের ধ্বংস করে যাবো জীবন।
হ্যাঁ ক।
আমি কই, ও মা, ও মা, ও মা। আমি কই, হে উঠি কয়, কয়, বোলাও কা, বোলাও কা, তুই এই না আয়, মুখধারে আয়। হে কয়, মুখধারে আয়। আরে মুই কই, তাই মানে তুই মুখধারে আয়। কয়, না মা, না, তুমি দেখে যাও। আমি কই, মনে দেখ মুখে আমি দুয়ার দিয়ে দেওয়া। কয় বলে, না আমার দুয়ার খোলা। এবার দুয়ার খোলা, মুই আইছি।
কথাগুলো কইতে আছে, এগুলো কি সত্য? হ্যাঁ, এগুলো করলা কা? তোমার মেয়ে না?
বেলাল হোসেনের স্ত্রী জানান, শনিবার রাতে তার স্বামী রং চায়ের সাথে উচ্চমাত্রার ওষুধ খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে তার মেয়ের রুমে প্রবেশ করে। এরপর মেয়ের ডাকচিৎকারে তার ঘুম ভাঙে।
আমরা তিনজনে খাইছি। খাইয়া এবার ওই কইছি, মনু এমবি আছে মোবাইলে, তুই দেখ যতক্ষণ এমবি দেখো, তোর 10টার সময় যাই হবি। এবার 10টার সময় আইয়া এই বিছানে মাইয়া ইয়ে ঘুমাইছি। ঘুমাইছি পরে এবার মুই কই, মনু দুবার খুলতে বার খুলতে তুই দুবার দে, মুই ডাইনে দে, তুই দুয়ারটা দে। এবার ও দুবার দেশে দেশে পরে এবার রাত 1টা 24 বাজে। এই সময় আমি আলাপ পাইছি, উনি মাইয়া সিরে
এই ঘটনার উপযুক্ত বিচার দাবি করে তিনি বলেন, কোনো বাবা যেন তার সন্তানের সাথে এমন আচরণ না করে।
আমি যাইয়ে দেই মাইয়া উঠে উঠে বইয়ে রয়েছে, উঠে বইয়ে রয়েছে। এবার মনে মাইয়ে দেখাইছে, আমার দেওয়া হয়েছে। এবার মুই আর লইয়া কান্দে, মাইয়ে কান্দে, মুই কান্দে। এবার মুই আর নিয়ে আমার চাচা ঘর করে নিয়ে এবার মুই আর রাইতে শুয়েছি, কইতে এন ঘুমা ধরে মুই বাড়ি যাই। এবার আইয়ে হাতে হাতে জিগে নি কইবে তুমি গেল লাগা কেন? মুই যাইনি। কাটা দুয়ার খুলছে কেটে আমি করতে না, দুয়ার খোলা কা আমি করতে না। এবার মুই বেলে উঠে আর বাইরে বাড়ি গেছি, আর বাইরে উঠে কইছি আর মারতে কইছি, হেরা কিছু কয় নাই। হেরা কইছে কাকে তুমি কি কম মোরা অনেক কয় তোমরা কি কম।
আচ্ছা আচ্ছা,
এবার তুমি দাঁড়িয়ে মাইয়ে বাড়াই দিছি মোর বই নেই।
স্থানীয়রা জানান, বাবা সন্তানের পবিত্র সম্পর্ককে যে অপবিত্র করেছে সেই লম্পট পিতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা।
পরে আমি সাথে সাথে মেয়েটার যে আপন বাবা ওরে আমি ফোন দিছি। পরে ফোন দেওয়ার পর ও আসছে। আসার পর আমি জিজ্ঞাসা করছি মেয়ে কই? মেয়ে তো আর মার কাছে। তাহলে মেয়ে আর মার কাছে, তুমি মেয়ের ফোন দাও। মেয়ের ফোন দিছে, মানে মেয়ের খালাতো ভাই ছিল সাথে, ও ফোন দিছে। ফোন দিছে পরে ওর খালায় ধরছে, পরে কইতেছে তুমি কই? আমি আমার খালার বাসায় আসছি। হ্যাঁ, তা কি হয়েছে, কোনো ঝামেলা হয়েছে? আমি তো মেয়ে কান্দলে ফোনটা কাটিয়ে দিচ্ছে।
এই ঘটনায় লম্পট পিতা বেলাল হোসেনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। 26শে জানুয়ারি সন্ধ্যায় পাথরঘাটা উপজেলার চরদুনিয়া ইউনিয়নের জ্ঞানপাড়া গ্রামে তার নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত বেলাল জ্ঞানপাড়া এলাকার চানমিয়া হাওলাদারের ছেলে। পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।